হ্যাঁ, কটা আম হল?
পাঁচটা।
এই পাকা পাকা আম, এত আম পড়ে কিন্তু আমগুলো কই? এই যে ধূপ করে আম পড়লো। এই যে আম, মাশাআল্লাহ। আজকে আমাদের ঈদের দিন ছেলেরা সব নামাজ পড়তে গেছে, আর একটু বাতাসে আম ধুপ করে পড়তেছে। আম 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 কই পড়লো দেখো তো, শব্দ হলো যে। এই যে দুইটা, একটা একটা আর একটা কই? এই যে আম্মু, আচ্ছা আম নাও নাও। বৃষ্টি আছে, ঝড় আসবে আর আম পড়বে। আমরা শুধু এখন বৃষ্টি দেখ ভিজবার আম কুড়াবো। ওকে, কোথায়? বাড়ির পিছনে আম পড়তেছে। এই যে আম, এই যে এই যে এই যে এই যে দেখো কয়টা আম হলো। আরো আম, এই যে ভিতরে আম গাছ থেকে, এই যে আম গাছ, এই যে আম পড়তেছে, ধূপ ধূপ করে শব্দ হচ্ছে, থাপ থাপ।
ঘরে ঘরে একটা আম,
এই যে নাও নাও, দেখি দেখি, এই আম।
একটা আম আম আম, আম।
কাঁচা আম।
তোমার জামাটা তো সুন্দর হয়েছে।
ওই বাড়িতে দুটো।
হুম, হ্যাঁ, কটা আম হল?
পাঁচটা।
এই পাকা পাকা।
বাড়িতে দুটো।
আমি এই যে আম কুড়ানো হয়েছে, আম কুড়া কতগুলো মাশাল্লাহ গাছ থেকে, একদম বালতি ব্যাগ ট্যাগ সব নিয়ে গেছি। এই যে এই এতগুলো আম পড়ছে, ঝড়ের পরে হচ্ছে এতগুলো আম। আর বার এগুলো আগের, বাট কালকের ওগুলোর সঙ্গে এগুলোও আছে। এগুলো সব কিন্তু মেঝেতে বিছাই দিতে হইতো, তাহলে সবগুলো আম বোঝা যাইতো যে কতগুলো আম। তারপরে আরো পাইতাম, কিন্তু আমাদের বাগান বাড়িতে যখন যাচ্ছিলাম গিয়ে দেখি যে অলরেডি কেউ আম অনেকগুলো কুড়িয়ে নিয়ে চলে গেছে, এই জন্য ওইভাবে আর আর পাওয়া যায়নি। আমি তো বস্তা টস্তা সব নিয়ে গেছিলাম যে বস্তা ওনাকে নিয়ে যাইতে হবে। হ্যাঁ।
হুম,
বাইর হচ্ছে এখন না কি এতগুলো আম,
can you believe that?
এতগুলো আম,
হ্যাঁ, আর তার মধ্যে কিছু কিছু ইয়ে আছে, ওগুলো ইয়ে করে দিতে হবে। আসো,
বাইর হবো না।
বের হবো তো, মোট কাঁচা খেতে হবে।
মোটকা চা খেতে আপনার বিয়ে বাড়িতে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্যান্ডেল পরে আসো, ভালো আছে। সকালবেলা উঠে আম পড়ছে, এগুলো কুড়া হয়েছে। আর এখন নে, এখন আম কাটি দিয়েছি লিনা। এই যে
দুই তিনটা তো ইয়ে এখানে কি করতেছে?
আমের কি কালার আর স্মেল, মাশাআল্লাহ, বুঝছো? আর এদিকে যেটা হচ্ছে আম, আম কেমন মজা?
হুম,
মজা
এটা পড়ছে ওখান থেকে কোনোটা যে লিচু বাড়িতে।
কোনটা? লিচু বাড়িটা যেটা পাড়ে নিয়ে আসছো? ও আচ্ছা, ওটা মজা বেশি।
হুম হুম।
রাখলো বলছে না ওটা মজা? হুম। যতগুলো আমরা খাইলাম, এই যে আমের আঠি আর শুধু ছালতি এক বালতি ভর্তি, কতগুলো আম খাইলাম আমরা। ওরে আল্লাহ রে আল্লাহ, এই হয়েছে অবস্থা।